হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম অসাধারণ একটি রেসিপি নিয়ে। ডিম আর পেঁপের সংমিশ্রণে আজকে আমার এই তরকারিটি তৈরি করেছি। তরকারিটা তৈরি করার পরে আমি তো এক প্লেট ভাত চেটেপুটে খেয়েছি। আশা করছি আপনারা যদি আমার এই রেসিপিটি দেখে তরকারিটি বানিয়ে ফেলেন, তাহলে আপনারাও চেটেপুটে এক প্লেট কেন দুই প্লেট ভাতও খেতে পারবেন। প্রথমে আমি ডিমগুলি সেদ্ধ করে নিয়ে তারপরে পেঁয়াজগুলো কেটে নিয়েছি। আমি এখানে বড় বড় দুটো পেঁয়াজ নিয়েছি আর 4টি ডিম নিয়েছি। ডিমটা সেদ্ধ করার পরে ডিমটাকে আমি ছিলে নিচ্ছি। এরপরে আমি ডিমটাকে ভালো করে কেটে নিব। 4টি ডিমই আমি সমান করে কেটে নিয়েছি। ও হ্যাঁ, যারা ডিম ছিলতে গিয়ে বিপাকে পড়েন তারা কিন্তু আমার এই টিপসটি ফলো করতে পারেন। যখন আপনি ডিমটা সেদ্ধ দিবেন, পানির মধ্যে একটু লবণ দিয়ে দিবেন, তাহলে আর ডিমটা ছিলতে কোনো প্রকার প্রবলেমই হবে না। এরপরে আমি একটা পেঁপের অর্ধেকটা নিয়েছি। অর্ধেকটা নিয়ে পেঁপেটার খোসাটা ছিলে পেঁপেটাকে আমি ভালো করে ছোট ছোট পিস করে, কুচি কুচি পিস করে আমি কেটে নিয়েছি। ডিমের এই তরকারিটা কিন্তু বেশিরভাগ মানুষ আলু কুচি কুচি করে কেটেই তারপরে রান্না করে। তো আমি জানি না যে পেঁপে দিয়ে কেউ খায় কি না। আমি আজকে ভাবলাম নতুন কিছু ট্রাই করা যাক। সবাই তো আলু দিয়েই খায়, আজকে আমি না হয় একটু পেঁপে দিয়েই রান্না করি। পেঁপে দিয়ে ডিমটা রান্না করার পরে কিন্তু মোটেও খারাপ হয়নি। সবাই কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন। এরপরে আমি ডিমগুলোর ওপরে 1 চামচ হলুদ আর 1 চামচ মরিচের গুঁড়া মিশিয়ে ভালো করে আমি মেখে নেব। কেউ এভাবে করতে না চাইলেও কিন্তু আস্ত ডিমটার ওপরে হলুদ মরিচ মেখে তারপরে কিন্তু ভাজতে পারেন। ওটাও অনেক সহজ, বাট আমার কাছে এটাই ভালো লেগেছে। তো এখন আমি এই ডিমটা আমি এখন ভেজে নেব। প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন আমি ডিমগুলোকে ভালোভাবে ভেজে নেব। যখনই ডিম ভাজতে যাবেন, বিশেষ করে সেদ্ধ ডিম হলুদ মরিচ মাখিয়ে যখনই ডিমটা তেলে ছাড়বেন, তখন কিন্তু চুলার জালটা অবশ্যই অবশ্যই লোতে করে রাখবেন, তাহলে আর ফুটে উঠবে না।
চুলাটা হাই ফ্লেমে রেখে ডিম ভাজতে গেলে কিন্তু বেশিরভাগ সময় ডিম ফুটে ওঠে, তাই চেষ্টা করবেন সব সময় লো ফ্লেমে রাখার জন্য। আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি একটা একটা করে ডিমগুলোকে তুলে নেব।
ডিমগুলোকে আমি হালকা করে ভেজে উঠিয়ে নিয়েছি,
কারণ তরকারির মধ্যে যখন ডিমটা দেব তখন তো অনেকক্ষণ বেশি জাল পাবে, তাই আর আমি ডিমটা বেশি কড়া করে ভাজিনি, হালকা করেই ভেজে উঠিয়ে নিয়েছি। এখন আমি প্যানের মধ্যে যে তেল ছিল ওই তেলের মধ্যেই পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এবং 5-7টা মরিচ লম্বা করে কেটে তারপরে দিয়ে দিয়েছি। 3 টেবিল চামচ আদা রসুনের পেস্ট, 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ মরিচ গুঁড়ো, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, 1 টেবিল চামচ জিরের গুঁড়ো এবং 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে আমি ভালো করে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। পেঁয়াজ আর এই মশলার সংমিশ্রণটাকে আমি কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে কষিয়ে নেব। এরপরে আমি এখানে আগে থেকে কেটে রাখা পেঁপে কুচিগুলোকে দিয়ে দেব। তারপর এটাকেও আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। পেঁপে দেওয়ার পর কষানো হয়ে গেলে এরপর এখানে আমি 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। 2 কাপ পরিমাণ পানি দেওয়ার পরে পেঁপেটাকে সেদ্ধ করার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 10 মিনিট রান্না করব। যেহেতু আমার পেঁপেটা কুচি কুচি করে কাটা, সো পেঁপেটা সেদ্ধ হওয়ার জন্য 10 মিনিটের বেশি লাগবে না, 10 মিনিটেই সেদ্ধ হয়ে যাবে। ফিরছি 10 মিনিট পরে। ঢাকনাটা তুলে এখন দেখার পালা কতটুকু হলো। তো এখনও খানিকটা ঝোল রয়েছে, তো আমি এই ঝোলের মধ্যেই ডিমগুলো দিয়ে দিব, যাতে ডিমগুলোর মধ্যে এই ঝোলগুলো বা মশলাগুলো ভালোভাবে ঢুকে। তো এই জন্য আমি এইটুকু ঝোলের মধ্যে আমি ডিমগুলো ছেড়ে দেব। পেঁপে দিয়ে যে ডিমের এরকম একটা তরকারি রান্না করা যায় আসলে আগে আমি জানতাম না। তো আজকে হঠাৎ করে আমি আমার মাথায় এই আইডিয়াটা আসলো, তো চট করে রান্না করে ফেললাম। তবে যখন আমি এটা ট্রাই করেছি, আমার কাছে মনে হয়েছে যে আমি শুধু পেঁয়াজের তরকারি খেয়েছি।
মানে আমি যে পেঁপে দিয়ে ডিমের তরকারিটা রান্না করছি, পেঁপে দিয়ে খাচ্ছি, সেটা আমার কাছে একবারও মনে হয়নি। আমার কাছে মনে হয়েছে যে আমি পেঁয়াজ দিয়ে যে ডিম ভুনা করে না, ওইরকম একটা তরকারি খাচ্ছি, এরকম মনে হয়েছে। তরকারিটা হয়ে গিয়েছে। লাস্টে আমি লবণটা চেক করে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন। আমি আসলে লবণ কম খাই, সো কম দিয়েছি, আপনারা চেক করে নেবেন। আমিও এখানে লবণটা চেক করে তারপরে ডিমগুলোকে উঠিয়ে নিচ্ছি। খুবই অসাধারণ একটা তরকারি হয়েছে, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। বাড়িতে যখনই মাছ মাংস না থাকবে, আপনারা কিন্তু ডিমের এই তরকারিটা রান্না করে ফেলতে পারেন চটজলদি। সবাই ভালো থাকবেন। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে সকলে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। সকলেই ভালো থাকবেন।